যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা। গত মাসে রাজুর কাছে 953 টাকা ছিল। প্রতিবার সে 14টি করে ডিম কিনল। একটি ডিমের দাম 6 টাকা। সে চারবার ডিম কিনেছিল। গত মাসের শেষে রাজুর কত টাকা অবশিষ্ট ছিল?
এটি খুব জটিল। আমার ধারণা নেই কিভাবে এই প্রশ্নের সমাধান করা যাবে।
প্রথমে আমরা জানব একবারে সে কত খরচ করে।
আমি বুঝেছি, প্রথমে একবারে কত টাকা খরচ করে এটা বের করব। এরপর একবারের খরচকে 4 দিয়ে গুণ করে মাসের খরচ বের করতে পারবো।
1. সে একবারে কত খরচ করে? 14 ডিম গুণ 6 টাকা সমান 84 টাকা। সে একবারে 84 টাকা খরচ করে। গত মাসে সে চারবার ডিম কিনেছে। তাহলে সে গত মাসে মোট খরচ করেছে কত টাকা? 84 টাকা গুণ চারবার সমান 336 টাকা। সে গত মাসে 336 টাকা খরচ করেছে। 3. কত টাকা অবশিষ্ট আছে? 953 বিয়োগ 336 সমান 617। অবশিষ্ট ছিল 617 টাকা।